আসিয়াছে পরবেশে পরবাসী পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার সব প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ সর্বদা বলে কি আছিস কোথায়, আয় রে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস হেলায়। কলিগত জীবকে উদ্ধার করার জন্য আমার মর্তে আগমন। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আজকে প্রথমেই বলবো যে আগামী পয়লা এপ্রিল লাল কালিতে সাদা কাগজে double two double one double two double two double one double two double two double one double two এই সংখ্যাটা লিখে একবারই লিখতে হবে কিন্তু, double two double one double two, মানে প্রত্যেকটাই একবার করে, আমি তিনবার বললাম মানে রিপিট করলাম প্রত্যেকে বোঝার জন্য। এটা লাল কালি দিয়ে লিখে সকাল আটটা বত্রিশ থেকে নটা সাতচল্লিশের মধ্যে আগামী পয়লা এপ্রিল নিজের পার্সের মধ্যে রেখে দাও, অনেক অপচয় কমে যাবে। সঙ্গে একটা ছোট এলাচ রেখে দাও, সঙ্গে একটা ছোট এলাচ রেখে দাও, একটা মারাত্মক ভালো ফল পাবেন। अगला दिन का मिराकल मैजिकल नंबर है four eight nine one. Four eight nine one को ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনের মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল নটা বত্রিশ থেকে দশটা সাতচল্লিশ অবধি, পুনরায় দুটো দশ থেকে তিনটে চুয়ান্ন মিনিট অবধি, সকাল সাতটা থেকে সাড়ে আটটা সবচেয়ে নেগেটিভ টাইম। আগামী দিনের জন্য বৃষ রাশি, আগামী দিনের জন্য সিংহ রাশি, আগামী দিনের জন্য কন্যা রাশি, আগামী দিন ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। A M K L S U R P Y safe জোনে রয়েছে। আগামী দিনের miracle magical word money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি। জয়।